আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি দোয়া করতেছিলেন, তার ভাষা দোয়া ছিল জনবে কামাউজিল বাহরে বালহিয়া আকসারুহু, জনবে কামাউজিল বাহরে বালহিয়া আকসারুহু, কুল্লুহা কাল জিবালে বালহিয়া আকবারুহু। আল্লাহ, আমি আব্দুল কাদের জিলানীর গুনাহ সংখ্যার দিক দিয়ে এত বেশি যেন সাগরের তরঙ্গ, বরং সাগরের তরঙ্গ থেকেও আমার গুনাহ আরো বেশি। আকারের দিক দিয়ে এত বড় যেন আকাশচুম্বী পাহাড়, বরং এর থেকেও আমার গুনাহ আরো বড়। নিজের গুনাহ খাতা স্বীকার করার পর সামনে বলতেছেন, ওয়ালাকিন ইনদাল কারিমে ইজা আফা, ওয়ালাকিন ইনদাল কারিমে ইজা আফা কাজানাহিল বাউজাতে বাল হিয়া আসগারুহু। তবে আল্লাহ, আমি তো এমন এক দরবারের ধন্না দিয়েছি যে দরবারের ক্ষমার সাগর এত বড়, এত বড়, এত বড়, আমার সাগরের তরঙ্গ থেকে অধিক গুণা, আকাশচুম্বী পাহাড় থেকে বড় গুণাগুলো ওই ক্ষমার সাগরে ছেড়ে দিলে ও রহমতের সাগরে ছেড়ে দিলে মশামাছির পাখা পরিমাণও মনে হবে না। তাই আশাবাদী আমি ক্ষমা পেয়ে যাব। তো আলেম ডাকাতকে আশ্বস্ত করলেন যে হ্যাঁ, তুমি যে দরবারে ক্ষমা চাইতে এসেছ এই দরবার নৈরাশ্যতা দরবার নয়, বরং এর দরবার থেকে তো সবসময় ডাকা হয় বাজ আ বাজ আ হর আঁচে হস্তি বাজ আ, বাজ আ বাজ আ হর আঁচে হস্তি বাজ আ, গরবাতে লো গিবরো বুত পুরুস্তি বাজ আ, ই দরগাহে মা দরগাহে তাও মেদনিস্ত সদবার আগার তওবা শিকস্তি বাজ আ। ও আমার ভাগুড়ে গোলাম, ফিরে আসো, ফিরে আসো, যত দূরে ভেগে যাও না কেন ফিরে আসো, আমি এখনো তোমার অপেক্ষায় আছি। শত সহস্রবার যদি তওবা ভঙ্গ করো তারপরও ফিরে আসো, আমি তো তোমার অপেক্ষায় আছি, আমি রহমানুর রহিম। তাই আল্লাহর এক ওলি বলেছিলেন, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুকর কে হসতে মমিয়ানে দো কারিমি, সদ শুকর কে হসতে মমিয়ানে দো কারিমি। ও আল্লাহ, তুমি এক মেহেরবান দয়ার সাগর খোদা, তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক মেহেরবান দয়ার সাগর রহমতুল্লিল আলামিন। দুই রহমতের সাগরের মধ্যখানে আমি গুনাহগার, আশা করি ক্ষমা পেয়ে যাব।
তো ওই আলেম, ওই হুজুর আশ্বস্ত করলেন, তোমার জন্য ক্ষমা আছে, তবে তোমাকে একটি শর্ত পূরণ করতে হবে। কি শর্ত? ওই যে একটি বস্তি দেখা যায়, গ্রাম দেখা যায়, এই বস্তিটি, গ্রামটি আল্লাহওয়ালা আলেম ওলামাদের বস্তি। ওখানে গিয়ে যদি তুমি ক্ষমা প্রার্থনা করো, আল্লাহওয়ালা আলেম ওলামাদের পদধূলির বরকতে তোমার তওবা কবুল হয়ে যাবে। ডাকাত রওনা করেছে ওই বস্তির দিকে তওবার উদ্দেশ্যে। কিছু দূর যাওয়ার পর তার হায়াত শেষ হয়ে যায়, পড়ে গেছে মাটিতে। হামাগুড়ি দিয়ে অগ্রসর হওয়ার চেষ্টা করে। হামাগুড়ির শক্তিও যখন শেষ হয়ে গেছে, সে শেষমেশ তার সিনা ওই বস্তির দিকে ফিরিয়ে রেখে দিয়েছে। এই অবস্থায় তার রূহ দেহ ত্যাগ করে। এখন দুই দল ফেরেশতার মধ্যে তার রূহ নিয়ে কাড়াকাড়ি আরম্ভ হয়, রহমতের ফেরেশতা, আযাবের ফেরেশতা। আযাবের ফেরেশতারা যুক্তি দিচ্ছেন এই লোকটি একশো লোকের খুনি, এখন ওই আল্লাহওয়ালা আলেম ওলামাদের বস্তিতে পৌঁছেনি, তওবা করেনি, অতএব সে জাহান্নামে, আমরা তার রূহ নিয়ে সিজ্জিনে রাখবো। রহমতের ফেরেশতারা যুক্তি দিচ্ছেন লোকটি তো রওনা করেছে তওবার উদ্দেশ্যে, আল্লাহ পাক হায়াত দেননি, পৌঁছতে পারেনি, হায়াত দিলে তো পৌঁছতো, তওবা করতো, কবুল হতো, সে জান্নাতি হতো, অতএব তার রূহ আমরা নিয়ে ইল্লিয়িনে রাখবো, লোকটি জান্নাতি হবে। দুই দল ফেরেশতার মধ্যে কাড়াকাড়ি, মীমাংসা করবে কে? আল্লাহ পাক আরেকজন ফেরেশতা পাঠালেন, যাও এদের কাড়াকাড়ির মীমাংসা করে আসো। ফেরেশতা জিজ্ঞেস করলেন, আল্লাহ মীমাংসা করব কিসের ভিত্তিতে, মীমাংসার ফর্মুলা কি হবে? আল্লাহ পাক ফর্মুলা জানাই দিলেন যে ডাকাত যেখান থেকে রওনা করেছে ওখান থেকে মাপতে মাপতে যেখানে গিয়ে মারা গেছে ওখান পর্যন্ত পৌঁছবে, দেখবে রাস্তাটি কত লম্বা, কত কিলোমিটার। এরপর যেখানে এসে মারা গেল সেখান থেকে মাপতে মাপতে ওই আল্লাহওয়ালা আলেম ওলামাদের বস্তি পর্যন্ত পৌঁছবে, দেখবে এই রাস্তাটি কত লম্বা। অতঃপর দুই দিকে রাস্তাকে তুলনা করে দেখবে কোন দিকে রাস্তা বেশি লম্বা। যদি দেখো পিছনের দিকে রাস্তা খাটো, সামনের দিকে রাস্তা লম্বা, অর্থ হবে এখনো তওবা থেকে অনেক দূরে আছে, তার রূহ আযাবের ফেরেশতাকে দিয়ে দিও। আর যদি তার বিপরীত দেখো যে পিছনের রাস্তা লম্বা, সামনের রাস্তা খাটো, তার অর্থ হবে তওবার দিকে অধিক এগিয়ে গেছে, তখন তার রূহ রহমতের ফেরেশতার সোপর্দ করে দিও। ফর্মুলা নিয়ে ফেরেশতা আসতেছেন, সিদ্ধান্ত দিবেন।
বাস্তবে পিছনের রাস্তা ছিল কম, সামনের রাস্তা ছিল বেশি। ফার্মুলা অনুপাতে আযাবের ফেরেশতা তার রূহ পাবে, লোকটি জাহান্নামী হবে। আমার আল্লাহ তো রহমান রহিম। আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, আয় রব তো কারিমি ও রাসূলে তো কারিমি, সদ শুকর কে হাসতে মমিয়ানে দো কারিমি। আল্লামা হালি মুসাদ্দাসে মুনাজাত লিখেছেন, हमने के हैं या बद हैं फिर आखिर हैं तुम्हारे, हमने के हैं या बद हैं फिर आखिर हैं तुम्हारे, निस्बत बहुत अच्छी है मगर हाल बुरा है, निस्बत बहुत अच्छी है मगर हाल बुरा है। আল্লাহ নেককার হই আর বদকার হই, বান্দা তো তোমার, উম্মত তো তোমার হাবিবের, তুমিও রহমান রহিম, তোমার হাবিব রহমতুল্লিল আলামিন। আশাবাদী ফেলে দিতে পারবে না। তো পিছনের রাস্তা কম, সামনের রাস্তা বেশি, ফার্মুলা অনুপাতে লোকটি হবে জাহান্নামী। আমার আল্লাহ রহমান রহিম। ফেরেশতা পৌঁছার আগে আগে পিছনের রাস্তাকে হুকুম দিয়ে দিলেন, ও রাস্তা তুই লম্বা হয়ে যা। সামনের রাস্তাকে আদেশ করলেন, ও রাস্তা তুই খাটো হয়ে যা। বুখারী শরীফের রওয়ায়াত। আদেশ পাওয়া মাত্র পিছনের রাস্তা লম্বা হয়ে যায়, সামনের রাস্তা খাটো হয়ে যায়। একে বলে তাইয়ুল আরদ, জমি লম্বা হয় খাটো হয়, বহু বুজুর্গানে দিনের কারামত। আমার সরাসরি ওস্তাদ হযরত মাওলানা আমিনুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, নোয়াখালী লক্ষ্মীপুর বটতলি বাড়ি। হযরত বলেন যে আমি একবার উজানি এসেছি, আমাদের কুমিল্লার মশহুর পীর উজানি, কুতবে জামান হযরত কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহির কাছে দোয়া চাওয়ার জন্য। শীতকাল, আসরের পর বিদায় নিতে গেলাম, মুসাফা করতে করতে বললাম, হুজুর বাড়ি লক্ষ্মীপুর বটতলি, দূরত্ব হবে অন্তত ষাট কিলোমিটার, গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই, পায়ে হেঁটে যেতে হবে, গভীর রাত হবে, হুজুর ভয় লাগে, দোয়া চাই। হুজুর বললেন, আল্লাহর জিকির করতে করতে কদম মারবেন, ইনশাআল্লাহ ওয়াক্ত মোতাবেক বাড়িতে গিয়ে মাগরিব পড়বেন। আমার ওস্তাদ বলতেছেন, ভাবলাম হুজুর মনে হয় আমার কথা বোঝেননি, অথবা আমি হুজুরের কথা বুঝিনি। আসরের পর সময় কত কম, নামাজ পড়ে বেরিয়ে আসলে মুয়াজ্জিন আবার মাইকে ফুঁক দেয় মাগরিবের প্রস্তুতি নেই। এই অল্প সময়ে ষাট কিলোমিটার রাস্তা অতিক্রম করে মাগরিবের সময় গিয়ে মাগরিব পড়বো, কি বলতেছেন হুজুর? কিন্তু বোঝার জন্য যে আবার জিজ্ঞেস করবো এ সাহসও কুলাইনি। ভাবলাম হুজুর যখন বলেছেন আমল করে দেখি।
হুজুরের কথা অনুযায়ী আল্লাহর নাম নিয়ে জিকির শুরু করলাম, কদম মারা আরম্ভ করলাম। আমি সচক্ষে দেখতেছিলাম জমিন দ্রুত গতিতে আমার কদমের নিচ দিয়ে পিছনের দিকে দৌড় দিতেছে। এভাবে জিকির করতে করতে কদম মারলাম, এই ষাট কিলোমিটার রাস্তা অতিক্রম করে আসরের পরে রওনা করে ওয়াক্ত মোতাবেক বাড়িতে গিয়ে মাগরিব পড়েছি। তাইয়ুল আরদে বলে জমি লম্বাও হয় খাটো হয়। আমাদের বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মাদ্রাসা পটিয়া মাদ্রাসা, চিটাগং। মাদ্রাসার প্রতিষ্ঠাতা হযরত মুফতি আজিজুল হক রাহেমাহুল্লাহ। খাবে মাঝে মধ্যে দেখতেন গভীর রাত হুজুর কোথায় বেরিয়ে যান, আবার ফজর আগ মুহূর্তে ফিরে এসে মসজিদে নামাজ পড়ান, ফজরের নামাজ। একবার খাদেমের কৌতূহল হলো, দেখিতে হুজুর কোথায় যান। ঠিকই হুজুর গভীর রাত চলছেন, খাদেমও দূরত্ব বজায় রেখে পিছনে পিছনে চলছে। দেখতেছে হাঁটতে হাঁটতে সামনে বিশাল নদী। হুজুর নদীর পাড়ে একটু দাঁড়ান, নদী খিঁচতে খিঁচতে এত ছোট হয় চেক দিয়ে পার হওয়া যায়। এভাবে হুজুর পার হয়ে যান, খাদেমও পার হয়, আবার নদী আপন অবস্থায় ফিরে আসে। এভাবে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে এক অগোর জঙ্গলে পৌঁছলেন। তো সেখানে পৌঁছে দেখি আরো কিছু লোকজন বসা আছে আগ থেকে, একটি চেয়ার খালি, হুজুর ওই চেয়ারে গিয়ে বসলেন। কোন ভাষায় কথা বললেন খাদেম বলেন কিছুই বুঝলাম না। একটু পর মজলিস বরখাস্ত হলো, হুজুর চলে আসলেন। খাদেম বলে আমি ভাবলাম চিটাগাং পাহাড়ি এলাকা, আশেপাশে কোথাও জঙ্গলে হবে, আমি সকাল সকাল পটিয়া পৌঁছে যাব। সকাল হওয়ার পর দিক বেদিক ঘুরতেছে, রাস্তা কোন দিকে কিছু বুঝতেছিল না। হঠাৎ দেখে তার মতো আরেকটি মানুষ এখানে ঘুরে। জিজ্ঞেস করলো, ভাই আমি পটিয়া যাব, রাস্তা কোন দিকে? লোকটি জিজ্ঞেস করে পটিয়া কোথায়? পটিয়া চিটাগং। চিটাগং কোথায়? চিটাগং বাঙ্গালে। ব্রিটিশ আমাদের কথা, তখন এই এলাকাকে বলা হইতো বাঙ্গাল। বাঙ্গাল কোথায়? বাঙ্গাল ভারতবর্ষে। ভারতবর্ষ কোথায়? ভারতবর্ষ এশিয়া মহাদেশে। বলো কি, তুমি তো এখন আফ্রিকার মহাজঙ্গলে ঘুরতেছ, তুমি পটিয়া যাবে, এসেছো কিভাবে? বলল আমার হুজুরের সাথে এসেছি, এইভাবে হুজুর তো চলে গেছেন, আমি তো আর যেতে পারলাম। হুজুর ছাড়া তুমি আর যেতে পারবেও না, অপেক্ষা করো আগামী সপ্তাহ তোমার এই হুজুর আবার এখানে আসবেন।
হুজুরকে গিয়ে ধন্না দাও, এরপরে পৌঁছতে পারবে পটিয়া, এছাড়া পৌঁছতে পারবে না। এই জঙ্গলের পাতালতা খেয়ে খাদেম এক সপ্তাহ সেখানে অপেক্ষা করে। ঠিকই এক সপ্তাহ পরে গভীর রাত হুজুর আবার সেখানে গিয়ে হাজির হন। খাদেম গিয়ে পায়ে পড়ছে, হুজুর আরে এক সপ্তাহ থেকে তুমি নেই, খোঁজ খবরও নেই, তুমি এখানে করতে গিয়ে? হুজুর গত সপ্তাহে আপনার পিছনে পিছনে এসেছিলাম, আর তো যেতে পারিনি, আমাকে পটিয়া নিয়ে চলুন। এক শর্তে নেওয়া যাবে। কি শর্ত? আমার জীবদ্দশায় কাউকে বলতে পারবে না। যে হুজুর ওয়াদা করলাম বলবো না। হুজুরের এন্তেকালের পর হুজুরের লাশ ধরে খাদেম বলতেছিলেন, এই মহামানবকে তোমরা চিনো না, আমি চিনি। ভোর রাত্রে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে আফ্রিকার মহাজঙ্গলে এসে আল্লাহর কুতুবদের সাথে মজলিস করে আবার হাজার হাজার কিলোমিটার রাস্তা অতিক্রম করে পটিয়া এসে ফজর নামাজের ইমামত করেন। ইনি তো ওই মহামানব। একে বলা হয় তৈয়ুল আরদ, জমিন খাটো হয় আর লম্বা হয়। আল্লাহ পাকের আদেশ পেয়ে ও ডাকাতের পিছনের রাস্তা লম্বা হয়, সামনের রাস্তা খাটো হয়। ফেরেশতা এসে এখন মাপ দিতেছেন, কাজ তো হয়ে গেছে। মাপ দিয়ে দেখেন পিছনের রাস্তা লম্বা, সামনের রাস্তা খাটো, ফার্মুলা অনুপাতে রূহ রহমতের ফেরেশতার সোপর্দ হয়ে যায়, লোকটি জান্নাতি হয়ে যায়। অথচ এখনো সে আল্লাহওয়ালা আলেম ওলামাদের বস্তিতে পৌঁছেনি, তাদের রাস্তায় উঠেছে মাত্র। বস্তির রাস্তার যদি এই ফজিলত হয়, এর বরকতে তার তওবা কবুল হয়ে জান্নাতি হয়ে যায়, বস্তিতে পৌঁছলে কি অবস্থা হইত? হযরত হাফেজ সিরাজি রহমতুল্লাহ আলাইহি তাই লিখেছেন, দরস রাতে মুস্তাকিমায় দিল কাছে গুমরাহ নিস। বান্দা, গন্তব্যে পৌঁছার মতো কি যোগ্যতা শক্তি তোমার আমার ন্যায় দুর্বলের আছে? কষ্ট মষ্ট করে রাস্তায় ওঠো, গন্তব্যে আমার আল্লাহ পৌঁছিয়ে দিবে। তো ডাকাত কষ্ট করে তো আবার রাস্তায় উঠেছে, বস্তির রাস্তায় উঠেছে, আল্লাহ পাক গন্তব্যে পৌঁছিয়ে দিয়েছেন। তো আলেম ওলামাদের বস্তির ফজিলত তো এই পরিমাণ। তো কান বলেন, জিহ্বা বলেন, চোখ বলেন, এদের বস্তি হলো আমাদের চেহারা, এটা আলেমদের বস্তি, এর মূল্য অনেক বেশি। আমরা যখন ঘুমাই অচেতন থাকি, কানের তো কোনো দুয়ার জানালা নেই। এই সুযোগে কত পোকামাকড়, পিপীলিকা ইত্যাদি কানের ভিতরে ঢুকে বাসা বাড়িও বানাইতে পারে। কিন্তু আজ পর্যন্ত কেউ না শুনেছেন, না পত্র পত্রিকায় দেখেছেন যে অমুক ঘুমন্ত ব্যক্তির কানের ভিতরে পিপীলিকা ঢুকে বাসা বানিয়ে ফেলেছে। কেউ শোনেননি, দেখেননি। কেন সুযোগটা ছিল, এরা ভিতরে ঢুকলো না কেন, বাসা বাড়ি বানাইলো না কেন?
আল্লাহ রাব্বুল আলামিন কানের দুয়ারে একজন ফেরেশতা বসায় রেখে দিয়েছেন যে তুমি পাহারাদারি করবে, ভিতরে একজন আলেম আছে, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে। এই ধরনের ফেরেশতাদেরকে শরীয়তের পরিভাষায় বলা হয় হাফাজা। এত ব্যবস্থাপনা কেন? কান একজন আলেম, তার ইজ্জত রক্ষার্থে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। ওস্তাদের জবান থেকে আলিফ শব্দ শোনার পর এখন ছাত্র নিজেও পড়ে আলিফ, তার মানে দ্বিতীয় পর্যায়ে আলেম হয় তার জিহ্বা, জবান। আল্লাহ পাক চাইলে এই জিহ্বা আমাদের হাঁটুতে দিতে পারতেন, টাকনুতেও দিতে পারতেন, ওখান দিয়ে কথাবার্তা বলতাম। সেখানে না দিয়ে দেহের ঊর্ধ্বাংশে দিলেন, এর রহস্য কি? জিহ্বা একজন আলেম, তাকে দেহের নিম্নাংশে দিলে তার ইজ্জত রক্ষা হবে না। দেহের ঊর্ধ্বাংশে ফিট করলেন আলেমের ইজ্জত রক্ষার্থে। করলেন তো করলেন, একটি সংরক্ষিত ঘরের ভিতরে জিহ্বার থাকার ব্যবস্থা করে দিলেন, গেটেরও ব্যবস্থা করলেন দুইটি ঠোঁট। এই গেট বন্ধ করলে বাইরে থেকে বাতাসও ভিতরে ঢুকতে পারে না, আলেমের হেফাজত। এর পাশাপাশি জিহ্বা নামক আলেমের চতুর্পার্শ্বে বত্রিশ জন পুলিশ দাঁড় করায় রেখে দিলেন। এই পুলিশ যখন দুই সারি একাত্রিত হয়, বাইরের কোনো শত্রু সহজে জিহ্বা পর্যন্ত পৌঁছতে পারবে না। এত ব্যবস্থাপনা কেন? জিহ্বা একজন আলেম, আলেমের সম্মানার্থে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। এখানে কেউ প্রশ্ন করতে পারেন, যদি এই বত্রিশ জন পুলিশ জিহ্বা নামক আলেমের হেফাজতের জন্য নিয়োজিত থাকেন, তাহলে মাঝে মধ্যে আবার কামড় মারেন কেন? পুলিশ তো আমাদের দেশেও আছে। পুলিশের মূল লক্ষ্য উদ্দেশ্য কি জনগণের সেবা না জনগণকে পিটানো? সেবা, পিটানো নয়। এরপরও তো মাঝে মধ্যে পিটায়ও। কেন পিটায়? জনগণ যখন সীমা লঙ্ঘন করে তখন পিটানো আসে। সীমার ভিতরে থাকলে পুলিশ সেবক। তেমনিভাবে আমাদের জিহ্বা নামক আলেম যখন সীমা লঙ্ঘন করে, পুলিশেরা সতর্ক করে যে জনাব, আপনার এরিয়া ছেড়ে বেরিয়ে এসে গেছেন, আপনার হেফাজত তো হবে না, ভিতরে ঢুকে পড়ুন। এইটা হলো কামড়ের অর্থ।
অনেককে দেখা যায় ঘুমানোর সময় হা করে ঘুমায়, এই সুযোগে মুখের ভিতর দিয়ে ইঁদুর ঢুকতে পারে, তেলাপোকা ঢুকতে পারে, টিকটিকিও তো ঢুকতে পারে। কিন্তু আজ পর্যন্ত কেউ না দেখেছেন না কারো কাছে শুনেছেন যে অমুক ঘুমন্ত ব্যক্তির মুখ খোলা ছিল, এই সুযোগে ইঁদুর ভিতরে ঢুকে গেছে। না, কেন? মুখের দুয়ারে আমার আল্লাহ ফেরেশতা বসায় রেখে দিয়েছেন, ভিতরে একজন আলেম আছে, তুমি পাহারাদারি করবে, কেউ যাতে ডিস্টার্ব করতে না পারে। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। জবানে কতক্ষণ পড়ার পর এখন এই ছেলেটি দেখে দেখেও পড়তে পারে, তার মানে তিন নম্বরে আলেম হয় তার চোখ। আল্লাহ পাক চাইলে এই চক্ষু আমাদের হাঁটুতে দিতে পারতেন, টাকনুতেও দিতে পারতেন, ওখান দিয়ে আমরা দেখতাম, চলাফেরা করতাম। কিন্তু হাঁটু টাকনু তথা দেহের নিম্নাংশে না দিয়ে ঊর্ধ্বাংশে দিলেন, মাথার সামনে কপালের নিচে। কারণ কি? তো দেহের নিম্নাংশে চোখ নামক আলেমকে থাকতে দিলে ইজ্জত রক্ষা হবে না, নাপাকি লাগতে পারে, কাদার ছিটা পড়তে পারে, আলেমের বেইজ্জতি হবে। তা দেহের ঊর্ধ্বাংশে দিলেন যাতে আলেমের ইজ্জত রক্ষা হয়। ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। দিলেন তো দিলেন, হেফাজত করলেন কি পরিমাণ? দুইটি পাতা সৃষ্টি করে দিলেন যে চোখের পাতা বন্ধ করলে বাইরে থেকে বাতাসও ভিতরে ঢুকতে পারে না, কিন্তু পাতা বন্ধ করে রেখে দিলে আমরা দেখব কিভাবে, চলবো কিভাবে, লেখাপড়া করব কিভাবে, খুলতে তো হবে। এখন যদি চোখের শত্রু কোনো ময়লা ইত্যাদি ঢুকে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি নিজাম চোখ ফিট করেছেন একটু ভিতরের দিকে, কপাল একটু বাইরের দিকে। কোনো ময়লা উপর থেকে পড়লে চোখের বাইরে দিয়ে নিচে পড়ে যাবে, চোখ পর্যন্ত পৌঁছবে না। এরপরও যদি বাতাসের সাথে উড়ে এসে ভিতরে ঢুকতে চায়, চোখের পাতার কিনারায় পাপড়ি সৃষ্টি করে দিলেন, পাপড়ির মাথাগুলো উপরের দিকে বাঁকা, যাতে সহজে কোনো ময়লা চোখ পর্যন্ত পৌঁছতে না পারে। তারপরও যদি কোনো পোকামাকড় ইত্যাদি উড়ে এসে ঢুকে পড়ে, আল্লাহ পাক চোখের ভিতরে অ্যাসিড জাতীয় এক প্রকার পানি সৃষ্টি করে রেখেছেন, পোকা ঢুকা মাত্র ওই অ্যাসিড জাতীয় পানি তাকে হত্যা করে ফেলে। যে আলেমের ডিস্টার্ব করতে এসেছ কেন, তোমার জিন্দা থাকার অধিকার নেই। ফতাওয়ায়ে আলমগীরে খুলে দেখুন, যদি কোনো কপাল পোড়া আলেমকে আলেম হওয়ার কারণে গালি দেয়, বেইজ্জত করে, তার ঈমান থাকে না। এ পোকাগুলো চোখ নামক আলেমের ডিস্টার্ব কেন করেছে, তাই অ্যাসিড জাতীয় পানি তাকে তৎক্ষণাৎ হত্যা করে ফেলে।
চোখে কোনো পোকামাকড় ইত্যাদি পড়লে আমরা পার্শ্ববর্তী ভাইকে দেখাই, ভাই দেখো তো চোখে কি। জীবনে দেখেছেন বা শুনেছেন চোখ থেকে জিন্দা পোকা বের করে আনতে? পোকা মারা যায়। কেন এত ব্যবস্থাপনা? ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, আলেমের মর্যাদা অনেক বেশি। কান বলেন, জিহ্বা বলেন, চোখ বলেন, এরা বসবাস করে আমাদের চেহারায়। মানে আমাদের চেহারা হলো ওলামা বাজার, আলেমদের বস্তি। তাই চেহারারও ইজ্জত বেড়ে গেছে। শরীয়তের দৃষ্টিতে পিতামাতার জন্য সন্তানের চেহারা আঘাত করা বৈধ নয়, ওস্তাদের জন্য ছাত্রের চেহারা আঘাত করা বৈধ নয়, স্বামীর জন্য স্ত্রীর চেহারা আঘাত করা বৈধ নয়। কেন? এটা আলেমদের বস্তি, ওলামা বাজার।